পচা পানির দুর্গন্ধে অতিষ্ঠ হাতিরঝিলে ঘুরতে আসা দর্শনার্থীরা। যান্ত্রিক ও ইট পাথরের এই শহরে পরিবার পরিজন নিয়ে বেড়ানো, আড্ডা দেওয়া কিংবা সময় কাটানোর অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র রাজধানীর হাতিরঝিল। কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সড়কবাতি এবং পানিতে প্রচণ্ড দুর্গন্ধের কারণে ঐতিহ্যবাহী হাতিরঝিলে বেড়ানোর আগ্রহ হারাচ্ছেন দর্শনার্থীরা। তেমনি সন্ধ্যা নামলেই তৈরি হয় আতঙ্ক, ছিনতাই, মাদক বেচাকেনা সহ দৌরত্ব বাড়ে কিশোর গ্যাংয়ের। এম এ সুমনের ক্যামেরায় মোহাম্মদ আমিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। অভিযোগ রয়েছে, পুলিশ আনসার সদস্যদের নজরদারির অভাবেই মূলত দিন দিন অনিরাপদ হয়ে উঠছে হাতিরঝিল।
রাত 11টা 12টার দিকে যে দাবাকোট আছে, আমাদের মধুবাগ ব্রিজ আছে, এদিকে চুরি ছিনতাই তো হয়ই। চুরি ছিনতাইয়ের সাথে সাথে কিছু তৃতীয় লিঙ্গের মানুষ, যেটা সত্যি কথা বলতে তো অসুবিধা নেই, এদিকে এই হিজড়া সিস্টার প্রকোপ কিছু বাইরে যায় রাতের দিকে, মানে টোটালি হাতিরঝিলটা নষ্ট হয়ে যেতেছে। তো।
অনেক মানুষ এখানে বিশ্রাম নেয়, অনেক মানুষ এখানে হাঁটাহাঁটি করে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা খুবই দুঃখজনক যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো লোকজন পাওয়া যায় না, পরিষ্কার থাকে না।
খাম্বাগুলোতে প্রায় সময়তে শর্ট করে আর কি। হ্যাঁ, কারেন্ট থাকে এগুলাতে, এগুলার একদম ব্যবস্থা শেষ, এগুলোর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এখানে নেশাগ্রস্ত যে ছেলেরা থাকে তারা মেয়েদের বা ছেলেদের উত্ত্যক্ত করে, নতুন যারা মানুষ আছে তাদের উত্ত্যক্ত করে এখানে বসে। তা আমি বলবো যে কর্তৃপক্ষ এটাকে একটু দেখুক।
হাতিরঝিল প্রকল্পটি ১,৯৭১ কোটি টাকা ব্যয়ে মোট ৩০২ একর জমির উপর বাস্তবায়ন করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। ২০১৩ সালের ২ জানুয়ারি প্রকল্পটি উদ্বোধন করা হয়। প্রকল্পটি ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজারকে যুক্ত করেছে। প্রকল্পটি বাস্তবায়নে কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ২০২১ সালের ৩০ জুন রাজউকের কাছে প্রকল্পটি হস্তান্তর করে সেনাবাহিনী। মূলত এরপর থেকেই ঝিলটিতে অব্যবস্থাপনা ও নিরাপত্তা ঘাটতি দেখা দেয় বলে জানান চলাচলকারীরা। পানিতে প্রচণ্ড দুর্গন্ধের কারণে কমছে ওয়াটার বোর্ডের যাত্রী সংখ্যা, বিপাকে বোর্ড মাস্টাররাও।
এই পচা পানির ভিতরে এখন মনে করেন যে আমার মাঝে মাঝে যে পানিতে হাতও দিতে হয়, নামতে হয়, অ্যালার্জির সমস্যা হয়ে যায়। এই যে বাতাসটা যখন লাগে শরীরে, তখন মনে করেন যে আমাদের শরীরে বিভিন্ন রকমের অ্যালার্জি হয়ে যায়। তারপরে মনে করেন আঠা আঠা হয়ে যায় শরীরটা। যখন আমরা ডিউটি শেষ করে যাই, গোসল ছাড়া বাসায় প্রবেশ করা যায় না, গোসল করে বাসায় প্রবেশ করতে হয়।
এখানে বসে থাকার মতন পরিবেশ নেই, বা বাচ্চাদের নিয়ে ঘুরে আসলে অনেক বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে। তা আমাদের আসলে এটা দেখা উচিত। আর এখানে হচ্ছে আমাদের আরেকটু নাগরিক হিসেবে আমাদের সবার একটু সচেতন থাকা উচিত।
হাতিরঝিলে একমুখী চলাচলের সড়ক রয়েছে প্রায় ১৬ কিলোমিটার, যার বেশ কিছু অংশে গর্ত সৃষ্টি হয়েছে। ফলে সড়কে বিঘ্ন সৃষ্টি হচ্ছে যান চলাচলে, যানবাহনের ধীরগতি তৈরি করছে দীর্ঘ যানজট।
এ সকল সমস্যা সমাধানে দ্রুত কর্তৃপক্ষের হস্তক্ষেপ ও সুদৃষ্টি কামনা করেন ঘুরতে আসা দর্শনার্থী ও এলাকাবাসী। এ বিষয়ে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেও কর্মকর্তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।